মুট করে ধরেন, মুট করে ধরেন। হ্যাঁ হ্যাঁ, দুইটা একটা মুট করে ধরেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে নদীতে নয়, আমরা একেবারেই টিকেট পুকুরে মাছ ধরতে চলে আসলাম। আর দর্শক, আমি এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না যে টিকিটে মাছ ধরা এত আনন্দদায়ক একটি ব্যাপার। দেখুন চারপাশে শিকারীরা বসে গেছে, টুকটাক মাছ ধরতেছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই শিকারী ভাইরা কী কী কলা কৌশল ব্যবহার করে মাছ ধরছে, কী রকম সাইজের মাছ ধরছে, কে কী ধরনের টুপ ব্যবহার করতেছে এবং লোকেশনটি কোথায়, টিকিটের মূল্যগত আমি সব কিছু একেবারেই বিস্তারিত আপনাদেরকে খুঁটে খুঁটে দেখাবো। তাই আশা করি আপনারা সকলেই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের আজকের ভিডিওটি দেখবেন। দর্শক, এখানে কিন্তু দুই কাটার খেলা হচ্ছে, কেউ তিন কাটা ব্যবহার করতে পারবেন না। আর সবথেকে বড় বিষয় হচ্ছে কেউ কোনো রকম চার ব্যবহার করতে পারবে না, জাস্ট শুধু টুপ ফেলবে, মাছ ধরবে। তো এই নিয়মটা রাখার জন্য কিন্তু শিকারীদের অনেক বেশি সুবিধা হয়েছে। আমরা ইতিমধ্যে যা বুঝতে পারলাম, মাছ প্রচুর পরিমাণে টুপ খাচ্ছে, সবাই প্রচুর পরিমাণে মাছ পাচ্ছে। দর্শক, লোকেশনটি হচ্ছে বাংলাদেশের নরসিংদী জেলার মনোহরদী উপজেলার গোতাশিয়া গ্রামের একটি পুকুরে। একেবারে হান্ড্রেড পারসেন্ট একটি গ্রাম্য পরিবেশে মাছ ধরা চলছে। খুবই সুন্দর একটি জায়গা। এই গ্রামে প্রথমবার কোনো টিকেট পুকুরে মাছ ধরা চলছে। দেখেন খুবই সুন্দর করে কিন্তু মাছা তৈরি করে দেওয়া হয়েছে শিকারী ভাইদের সুবিধার্থের জন্য। তারা কিন্তু প্রচুর পরিমাণে পিঁপড়ের ডিম নিয়ে আসছে, দেখেন একদম কার্টুন ভরে। তো যেহেতু দুই কাটার খেলা, ডিম রুটি টুপ দিয়ে কিন্তু খেলা হচ্ছে। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে কাতল হচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো কাতল রুই সব কিছু ধরা দেখাবো, আপনারা দেখতে থাকুন। দেখুন এই ভাই কিন্তু উই পোকা নিয়ে আসছে, এটা পিঁপড়া ডিম নয়, এটা হচ্ছে উই পোকা। বিষয়টা আপনারা একটু নোট করে রাখবেন। মাশাআল্লাহ, মনে হচ্ছে বড় একটি মাছ হিট হয়েছে। উনি অভিজ্ঞ একজন শিকারী, ইতিমধ্যে উনি প্রচুর মাছ ধরে ফেলেছেন। আমরা কিন্তু ওনার মা কী পরিমাণ মাছ পেয়েছে সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। তো দেখি এটা কি মাছ, অনেকদিন ধরে জোর করতেছে, আমি একটু দূর থেকে আসলাম ওনার কাছে। ওনার হাতের যে সেট আপ রয়েছে সেগুলো কিন্তু খুবই সুন্দর এবং স্ট্রং সেট আপ। টিকিটে যারা অবশ্য বসে ফেলে তাদের এই সেট আপগুলো কিন্তু খুবই স্ট্রং এবং শক্তিশালী হয়। এটাই তো আসলে মাছ ধরা সুন্দর। মাছ ধরেছেন শিকারী ভাই, খেলাচ্ছেন, আমরা দেখছি শত শত মানে দর্শক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, অন্য শিকারীরা দেখছে। এটাই কিন্তু আসলে টিকেট পুকুরের মজা। তো মাছটা এটা কি মাছ দেখি, কাতল, এটা কাতল, এটা একটা আপনারা এই দেড় কেজি দু কেজি সাইজের একটা কাতল হবে। তো যাই হোক, আমরা কিন্তু একটা কাতলের দেখা পেলাম, তাই খুবই সুন্দর কালার কাতলটা। তো ওনারা নাকি আরও কয়েকটা কাতল ধরেছে, সে পর্যন্ত কিন্তু সব কিছু দেখাবো আপনাদেরকে। ওনারা কিন্তু দুই কাটা খেলতেছেন ডিম রুটি, বাস এইটুকুই কিন্তু টুপ। আর যেহেতু অন্যান্য বাটি চারটার ব্যবস্থা নেই, এই জন্য কিন্তু মাছে আজকে টুপ বেশি খাচ্ছে। আমি আরেকটা কথা আপনাদেরকে বলে নেই, দেখেন এখানে আরেকটা মাছ হিট হয়েছে। পানি কিন্তু কম, এখানে আপনার সাড়ে তিন থেকে চার ফিট পানি রয়েছে পুকুরে। তো এটা একটু বড় সাইজের মাছ। আর এই পুকুরের সর্বমোট বিশটা সিট দেওয়া হয়েছে হয়েছে প্রতিটা সিটে দুটি করে ছিপ ফেলতে পারবে। বিশটা সিট রাখা হয়েছে, প্রতিটা সিটে দুটি করে ছিপ ফেলতে পারবে। তো দেখুন, এটাও কিন্তু একটা ভালো সাইজের মাছ। আর টিকিটের মূল্যটা কিন্তু খুবই কম। আমি আপনাদেরকে বলবো, এত কম মূল্য টিকিটে যে এত পরিমাণে মাছ হচ্ছে, এটা আসলে ভাবাই যায় না, অবাক হওয়ার মতো ব্যাপার। টুপ ফেললে ঠুকর দিচ্ছে, টুপ ফেললে মাছ হচ্ছে, এই একটা অবস্থা। তবে শিকারীরা কিন্তু খুবই মানে উপভোগ করতেছে আজকে মাছ ধরাটা। অল্প টাকা টিকিট যে এত পরিমাণে মাছ টুপ খাবে, এটা আসলে ভাবতে অবাক লাগতেছে। দেখি আমরা এটা কি মাছ, শিকারি বা এটা কি মাছ হিট করলো দেখি। মনে হচ্ছে মাছটা একটু ভালো সাইজের হবে। দেখেন আসলে ওনারা খুবই এক্সপার্ট শিকারি, একেবারে ঠান্ডা মাথায় কত সুন্দর করে মাছ খেলায়, ওনাদের মধ্যে কোনো উত্তেজনা নেই, কোনো কিছু নেই। আসলে আমরা কিন্তু অনেক নিত্য নতুন কৌশল দেখতে পাই ওনাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে একটা একটা গ্রাস একটা হ্যাঁ একটা গ্রাস কাপ মাছ, এটা দু কেজির মতো হবে। একটা গ্রাস কাপ দেখতে পেলাম, দু কেজির মতো হবে। তো খারাপ না, খুবই ভালো সাইজের একটি মাছ। তো ওনারা কিন্তু প্রচুর মাছ ধরেছেন। দর্শক, সকাল ছয়টা থেকে খেলা শুরু হয়েছে, এখন সকাল নয়টা। তো আমি যেহেতু অনেক দূর থেকে আসছি, এখানে আমার তিন ঘন্টা লেট হয়ে গেছে। তো আরও একটা মাছ হিট করলো, আমরা দেখবো এটা কি মাছ। তো যেটা বলতেছিলাম, অসংখ্য শিকারীদের সাথে যখন আমরা দেখি মাছ ধরা, এক একজনের এক একটা কৌশল, এক এক ধরনের টুপ, সত্যি আমরা এখান থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারি। এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। অনেক নিত্য নতুন কৌশল আমরা এখান থেকে শিখতে পারি, টুপ রেসিপি আমরা শিখতে পারি। এটাই হচ্ছে টিকিটে মাছ ধরা দেখার সব থেকে বড় ব্যাপার। এটা একটা ছোটো মাছ ছিল, এটা একটা হ্যাঁ এটা একটা মৃগেল, এটা আপনার এই সাতশো গ্রামের মতো হবে।
আমার কাছে কিন্তু আজকে খুবই ভালো লাগছে শিকারীদের মাছ ধরার যে একটা উৎসব মুখর পরিবেশে মাছ ধরছে, সত্যি এটা কিন্তু অসাধারণ। আপনার এলাকাবাসীরা কিন্তু মাছ ধরা দেখতে আসছে, যিনি পুকুর মালিক রয়েছেন উনি চাইতেছেন যেন শিকারীরা অনেক বেশি মাছ পায়, ওনারা যাতে অনেক খুশি হয়। দেখেন আর একটা মাছ, মানে ছোট হোক বড় হোক টুপ ফেললে প্রতিটা টুপে কিন্তু মাছ ঠুকর দিচ্ছে। ভেবে দেখুন, এইভাবে যদি আপনি মাছ ধরেন, একটা তিনশো গ্রাম ওজনের মাছও যদি ধরেন, পাঁচশো গ্রাম ওজনের মাছও যদি ধরেন, আপনি বারো ঘন্টা মাছ ধরলে কি পরিমাণ মাছ ধরতে পারবেন ভেবে দেখুন। তো এই জন্য কিন্তু এখানে আসা, আজকে কিন্তু এখানে অনেক মাছ ধরে আপনাদেরকে দেখাবো।
আর এখানে আসলে আমি অনেক কিছু শিখতে পেরেছি যে আমাদের এক্সপার্ট শিকারী ভাইরা কে কী ধরনের টুপ ব্যবহার করতেছে। এখানে ম্যাক্সিমাম সেবাই কিন্তু আপনার পিঁপড়ের ডিম এবং রুটি, পাউরুটি যেটা মিক্স করে এটা ইউজ করতেছে, যেহেতু দুই কাটা খেলা তিন কাটা ফেলা যাবে না, এবং ভাষায়। তো দর্শক, এখানে টিকিটের মূল্যটা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। চিন্তা করুন, মাত্র পাঁচ হাজার টাকা এবং বিশটা সিট দেয়া হয়েছে। একজনে একটা সিট থেকে দুটি করে সিট ফেলতে পারবে। তাহলে ভেবে দেখুন পাঁচ হাজার টিকিটে যে কী পরিমাণ মাছ হচ্ছে। তাই আমরা ধারণা করছি প্রত্যেকটা শিকারী এখান থেকে আপনার ত্রিশ কেজি চল্লিশ কেজি মাছ ধরতে পারবে সারাদিনে। আর সেটা আমরা প্রত্যাশা করি। আর মালিক চাইতেছেন যেন শিকারী ভাইয়ের অনেক বেশি খুশি থাকেন, পরবর্তীতে যেন আবার এখানে সুন্দর আরও একটা খেলার আয়োজন করা হতে পারে। তো সেই দিকটা বিবেচনা রেখেই। আর এখানে পুকুরে কিন্তু পানিটা খুবই কম, এখানে আপনার সাড়ে তিন থেকে চার ফিটের মতো পানি রয়েছে বা একটু কম বেশি হতে পারে। এটা একটা কার্প মাছ। এ পুকুরে কিন্তু কার্প রয়েছে, কাতল রয়েছে, গ্রাস কার্প রয়েছে, রুই রয়েছে, কালিবাউশ রয়েছে। এখানে পাঁচ কেজি সাত কেজির মাছ কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। কাতল ধরা পড়তেছে, আমরা অলরেডি মনে একটা কাতল আপনাদেরকে দেখিয়েছি। তো এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু শিকারী ভাইরা এসেছেন। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমরা কিন্তু এখান থেকে অনেক কিছু দেখব, অনেক কিছু শিখব। আমি লোকেশনটা আবারও বলতেছি, এটা হচ্ছে মনোহরদী থানার গোতাশিয়া গ্রামের একটি পুকুর রয়েছে, সেই পুকুরে কিন্তু এখানে আয়োজন করা হয়েছে।
লেজে লেজের মধ্যে লাগছে,
তো দেখেন এখানে একটা মাছ হচ্ছে, ছোটো মাছ, মজার লেজের মধ্যে লাগছে। মজার বিষয় হচ্ছে এটা রুই মাছের বাচ্চা। মাছ হচ্ছে প্রচুর পরিমাণে, সাইজ যেমনই হোক প্রচুর পরিমাণে মাছ হচ্ছে। এখান থেকে আপনি তিরিশ চল্লিশ কেজি মাছ অনায়াসে সারাদিনে ধরতে পারবেন যেই পরিমাণে মাছ হচ্ছে।
খাওয়ার সুযোগ দেয়।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে নিচ্ছি, আমাদের অনেক নিয়মিত দর্শক রয়েছেন যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো অনেক বেশি মিস করতেছেন, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখুন, আমরা গত দুই মাস ধরে কিন্তু কোনো ভিডিও দিতে পারতেছি না, কারণ নদীতে মাছ ধরার মতো একদমই পরিবেশ নেই, অবস্থাই নেই, মাছ হচ্ছে না। তাই কিন্তু আমরা মাছ ধরা আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই নদীর পরিবেশটা ভালো হবে, আমরা কিন্তু আবার রেগুলার মাছ ধরার ভিডিও নিয়ে আসব। তো সেই ফাঁকে দিয়ে কিন্তু আজকে আসলাম আপনাদের সাথে একটু কানেকটিভ হওয়ার জন্য, এই টিকেট পুকুরের এই যে একটা ভিডিও সেটাই দেওয়ার জন্য। দেখেন এটা একটা ভালো সাইজের মাছ, এটা একটা কার্প মাছ। তো আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আর আজকে যারা নতুন দর্শক রয়েছেন আমাদের এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা বড় মাছ মনে হয় হিট হয়েছে, দেখবো এটা আমরা কি মাছ। শিকারি ভাই খুব দৃঢ়তার সাথে কিন্তু মাছটি খেলাচ্ছেন। আসলে এটাই আসলে মজা, টিকেট পুকুরে এসে না দেখলে কিন্তু এটা মজা হয় না। এটা যেহেতু একটা খেলা, এটা কিন্তু একটা উপভোগ্য বিষয়। ও আচ্ছা, এটাও একটা কার্প মাছ। এই ভাই কিন্তু প্রচুর কার্প মাছ পাচ্ছেন, মাছগুলা কেজির উপরে হবে সাইজ।
তো এটা কিন্তু একটা অন্যান্য একটা খেলার মতো একটা আনন্দের ব্যাপার। যদি আপনারা এখনও যারা টিকিটে মাছ ধরা দেখেননি, যদি কখনো সুযোগ হয় অবশ্যই যাবেন, দেখবেন, সত্যি অনেক বেশি আনন্দ পাবেন। আমি কিন্তু আজকে অনেক বেশি আনন্দিত, একসাথে এতগুলা শিকারি ভাই এতগুলা মাছ ধরতেছে। যদিও এটা বিল এবং নদীর মতো এতটা চ্যালেঞ্জিং বিষয় নেই, তারপরে কিন্তু এখানে কম্পিটিশন চলছে। সো বুঝতে পারতেছেন বিষয়টা কিন্তু এতটা সহজ নয়। এখানে যদি আপনি এক্সপিরিয়েন্স না থাকে অবশ্যই আপনি এখান থেকে ধরা খেয়ে যাবেন। তাই এটা যারা টিকিটে মাছ ধরতে চান অবশ্যই আগে টিকিটে মাছ ধরা দেখবেন, কিছুটা হলেও এক্সপার্ট হবেন, তারপর টিকিট নেবেন। এটা আপনাদের জন্য একটা পরামর্শ দিয়ে রাখলাম। আর একটা মাছ হিট হচ্ছে, টুপে টুপে মাছ হচ্ছে। সত্যি আজকে অনেক ভালো লাগছে মাছ ধরা দেখে। তো আপনারা কেউ কখনো টিকিটে মাছ ধরেছেন কিনা অবশ্যই জানাবেন। আপনাদের এলাকায় এরকম টিকিটে মাছ ধরা হয় কিনা অবশ্যই জানাবেন। কে কোথা থেকে আমাদের আজকের ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। পরবর্তীতে আপনারা টিকিটে মাছ ধরার ভিডিও দেখতে চান কিনা সেটা অবশ্যই জানাবেন। আমার মনে হচ্ছে মাছটি একটি বড় সাইজের মাছ, দেখি আমরা দেখবো এটা সেটা কি মাছ। এই ভাইটা কিন্তু আজকে প্রচুর মাছ ধরেছেন, অলরেডি হয়তো উনি তিরিশ চল্লিশ কেজি মাছ ধরে ফেলছেন। আমরা আশা রাখছি যে প্রত্যেকটা শিকারী এখান থেকে অনেক খুশি মনে ফিরবে, কারণ মাছ হচ্ছে প্রচুর পরিমাণে। সকাল ছয়টা থেকে আপনার এই বিকাল ছয়টা পর্যন্ত হচ্ছে বারো ঘন্টার সময়। টিকিটের মূল্য হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আর এখানে কেউ দুই কাটা খেলতে হবে অবশ্যই ভাষায়, লেত বসি ফেলা যাবে না এবং কোনো রকম চার ব্যবহার করা যাবে না, একদম স্ট্রেট শুধু ডিম রুটি খেলতে হবে। হ্যাঁ, এটা একটা ভালো সাইজের মাছ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। মিস মিস ল্যান্ডিং দেখেন, ল্যান্ডিং করতে গিয়ে মিস হয়ে গেছে, মানে লাফ দিয়ে বেরিয়ে গেছে। মাছটা যখন ল্যান্ডিং করতে যাচ্ছিল তখন কিন্তু লাফ দিয়ে বেরিয়ে গেছে। বাসায় তো আসলে বাসায় বসিগুলো একটু ছোটো ব্যবহার করা হয়, এই জন্য কিন্তু মাছকে একটু সময় দিয়ে তুলতে হয়, কারণ বাসায় আপনারা জানেন যে ছোটো বড়শিতে মাছ খায় বেশি বাসায়। এটা কিন্তু একটা কৌশল বলে দিলাম, যারা নতুন আছেন অবশ্যই বাসায় একটু চেষ্টা করবেন ছোটো এবং মজবুত বড়শি দিয়ে খেলার জন্য, কারণ বাসায় মাছ ছোটো বড়শি খায় বেশি। উঠে গেছে দেখেন, এটা একটা গ্রাস কার্প। দর্শক, আজকে যারা আপনারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সবাইকে অনুরোধ করব কমেন্টে কিন্তু আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন। তো আপনারা কীরকম দেখতে পেলেন আজকের মাছ ধরা, মানে এই ধরনের পাঁচ হাজার টাকা মূল্যে এই ধরনের মাছ আসলে এটা সঠিক কিনা, নাকি আরও বড় বড় মাছ ধরা দরকার ছিল, আরও বেশি বেশি মাছ পাওয়ার দরকার ছিল, একটু জানাবেন।
হ্যাঁ, এখন নেট আরেকটা কোনটা?
তো ওনাদের দুইটা নেট, একটা থেকে দেখলাম ওটা থেকে প্রায় আঠারো বিশ কেজির মতো মাছ হবে।
হ্যাঁ, এটা
আর এই পাশে আরেকটা আছে, এটাও দেখবো এটাতে কেমন মাছ হয়। দুইটা দেখেন, ওই দুইটা নেট কিন্তু ওনাদের।
মুট করে ধরেন, মুট করে ধরেন।
তো এটাতে কিন্তু এখানে দেখেন বিশ কেজি প্লাস মাছ হবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো একটা মুট করে ধরেন,
তো বলা যায় যে ওনারা চল্লিশ কেজির উপরে প্রায় মাছ পেয়েছেন।
মুট করে ধরেন, মুট করে। হ্যাঁ,
সত্যি ব্যাপারটা ভালো লাগলো। আমরা দেখবো আরও কিছু শিকারী ভাইরা কেমন মাছ পাচ্ছেন, সেগুলো আমরা একটু দেখব।
মুট করে, মুট করে।
দেখেন প্রত্যেকে কিন্তু দুইটা তিনটা করে নেট ব্যবহার করছে মাছ রাখার জন্য, মাছকে ভালো রাখার জন্য। তো যারা আজকে আপনারা আছেন নিয়মিত দর্শক, আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আজকে টিকেট পুকুরে আমরা মাছ ধরা দেখিয়েছি। তো ইনশাল্লাহ আমরা কিন্তু নদীতে মাছ ধরায় ফিরে আসবো আবারও। তো সে পর্যন্ত আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক কমেন্ট যা যা করার দরকার একটু করে দিবেন, করে দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।